সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন হ্যাকাররা কোন পথ অবলম্বন করে আপনার ফেসবুক আইডিটিকে হ্যাক করে নিয়ে যেতে পারে, যা আমার সাথে ঘটেছিল। হ্যাকার হতে সাবধান। হ্যাকাররা কিন্তু বিভিন্ন পথ অবলম্বন করে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলকে হ্যাক করে নিতে পারে। তেমনই একটি হ্যাকিং পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করব যা আমার সাথে ঘটেছে। আপনাদের সতর্ক করার জন্যই আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি যেমন উপকৃত হবেন, শেয়ার করলে আপনার বন্ধুরাও কিন্তু তেমনই উপকৃত হবে। গতকাল আমার ফেসবুক পেজে একটি মেসেজ এসেছে, যে মেসেজে আমাকে বলা হয়েছে আমি যেন তাদের সাথে যোগাযোগ করি, আর নয়তো আমার ফেসবুক আইডি তারা স্থায়ীভাবে বন্ধ করে দেবে। মেসেজটা এমনভাবে এসেছে, দেখলে মনে হবে যেন মেটা বিজনেস বা ফেসবুক থেকে আমাকে মেসেজ করা হয়েছে। তারা এখানে একটি লিঙ্ক দিয়ে দিয়েছে, এই লিঙ্কের উপর ক্লিক করে তাদের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। আমি যদি ভুলক্রমেও সেই লিঙ্কের উপর ক্লিক করে দিতাম, তবে তাদের সাথে আমার একটা কমিউনিকেশন তৈরি হতো, তাহলে আমার ফেসবুক আইডিটি তারা সহজেই হ্যাক করে নিয়ে যেতে পারত। আমি মেসেজটি ভালোভাবে পড়ে দেখলাম, এটি আসলে কোনোভাবেই ফেসবুক থেকে আসা কোনো মেসেজ না, এটা কোনো পার্সোনাল আইডি থেকে আসা কোনো মেসেজ। আমি সেই মেসেজকে স্ক্রিনশট দিয়ে রেখেছি, আমি সেটি আপনাদের সাথে এখন শেয়ার করছি। নোটিফিকেশান বারে এরকম একটি নোটিশ এসেছিল যা আমি স্ক্রিনশট দেওয়ার সুযোগ পাইনি, কারণ পরবর্তীতে সেটি আমি খুঁজে পাইনি। আমার যতটুকু মনে পড়ছে এটি দেখতে অনেকটা এরকম ছিল। এই ছবিটি আমি নিজে তৈরি করেছি, যেখানে ফেসবুকের আইকনটি ছিল এবং পাশেই ছিল মেটা ভেরিফাইড। নোটিশটির উপর ক্লিক করলেই মেটা বিজনেস স্টুডিও থেকে মেসেজ অপশনটি ওপেন হয়ে আমার সামনে এরকমভাবে ওপেন হয়েছিল। এটি হচ্ছে মেসেজের প্রথম সাইট এবং দ্বিতীয় সাইটটি হচ্ছে এটি, যেখানে একটি লিঙ্ক প্রোভাইড করা হয়েছিল। আমাকে এই লিঙ্কটির মধ্যে প্রবেশ করতে বলা হয়েছিল। আমি যদি এই লিঙ্কের মধ্যে প্রবেশ করতাম হয়তো আমার আইডিটি হারাতে হতো। এবং নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন মেটা বিজনেস সাপোর্ট থেকে আমাকে মেসেজটি করা হয়েছে, এমনভাবেই যেন তারা মেসেজটি তৈরি করেছে। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা ফেসবুক পেজ চালাচ্ছেন বা ফেসবুক প্রোফাইল চালাচ্ছেন সবাই সতর্ক হয়ে কাজ করবেন, কেননা হ্যাকাররা কিন্তু অনেক সচেতন। এবং প্রয়োজনে আপনার ইমেল এবং ফেসবুকের পাসওয়ার্ড strong password ব্যবহার করবেন, two factor authorisation চালু করে রাখবেন। যদি সম্ভব হয় তবে মেটা ভেরিফাইড করে রাখবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এই ছিল আজকের মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কিছু নিয়ে নতুন কোনো পর্বে।